আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রাস্তার সাইডে অনেক ফুল গাছ লাগানো হয়েছে, পার্কের মতো একটা ছোট্টখাটো, ঠিক আছে। প্রচুর ফুল ফুটছে, দেখা যাচ্ছে গাছ ভরা ফুল। কোরিয়াতে এখন বসন্তকাল, এটাকে এই এই সময়তে বোম বলা হয়। খুব সুন্দর একটা দৃশ্য, তাই না? অনেকে ছবি তুলতেছে, মনোরম একটা দৃশ্য, সুন্দর, ভালো লাগে। ও হেভি নাইস, ফুলে ফুলে ভরে, হ্যাঁ গাছে কত ফুল, রাস্তার দুই সাইডে ফুল, পাশে আবার ছোট ছোট ওই যে ইসের মতো, খুবই সুন্দর। সামনাসামনি আরো ভালো লাগে দেখতে, ঠিক আছে। সাইডে আপাত, হ্যাঁ, তার পিছনে পাহাড়। আবার এখানে ব্যায়াম করার জন্য, পার্কের ভিতর ব্যায়াম করার জন্য বিভিন্ন জায়গায় মেশিনের মতো আছে, এই যে একটা, ঠিক আছে। অনেকে ছবিও তুলতেছে। হ্যাঁ,
เอาอีว่าว่าใจมันแบบไปที่ละคน เกิดสองผ่าหรือผ่าหรือ
সাইডে গাড়ি রাখছে অনেকে। এই যে ছোট ছোট বাড়ি এখানে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর এরকম ভিডিও আমি আরও তৈরি করবো, এর জন্য আপনারা সবাই আমাকে উৎসাহ দিবেন। ভালো থাকবেন। Everybody, see you again, see you next time.